নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো পেঁয়াজ কলির রেসিপি। পেঁয়াজ কলির রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে দেখে নিই। পেঁয়াজ কলিটাকে এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ফুলকপি। ফুলকপিটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকেও কেটে নিয়েছি, টমেটোটাকেও কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও চিড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে খুন্তির সাহায্যে চারি সাইডে আমি ছড়িয়ে দেব। আগে চারি সাইডে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। খুবই ইজি রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে এইটা খাওয়া যায়। এই রেসিপিটার সঙ্গে বন্ধুরা অন্যরকম সবজিও আপনারা দিতে পারেন, যেমন গাজর, বিনস, সব কিছুই দেওয়া যায় এর সঙ্গে। আমি ফুলকপি, আলু আর পেঁয়াজকলি দিয়েই বানাচ্ছি। কথা বলতে বলতে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। আমি ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে ফুলকপিটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। এই সময় আমি নুন হলুদ কিচ্ছু দেব না, একবার এখন শুধু সব কিছু দিয়ে ভেজে নেব। ফুলকপিটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দিয়েও আমি দু তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এই সময় আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। টমেটো পেঁয়াজ দিয়ে বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এই সময় আমি পেঁয়াজ কলিটা দিয়ে দেব এর মধ্যে। পেঁয়াজ কলির থেকে জল বেরোবে, সেই জলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এতে আমি জল ব্যবহার করব না।
পেঁয়াজ কলিটা দিয়ে তিন চার মিনিটের মতো বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তিন চার মিনিটের মতো বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। গ্যাসটাকে কমিয়ে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুললাম। এবার আবারও বেশ ভালোভাবে ভেজে নেব সব কিছু। সব কিছু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, তিন চার মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে। বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন সব কিছু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। আবারও কড়াই বসিয়ে দেব। দুটো ডিম নিয়েছি, আবারও কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। এবার দুটো ডিম ফাটিয়ে দেব, ভুজিয়া বানিয়ে নেব। ডিম ভুজিয়া বানিয়ে নেব। এরকম ডিম ভুজিয়া দিলে এই রেসিপিটা খেতে আরও টেস্টি হয় বন্ধুরা। যারা ডিম খেতে পছন্দ করেন না বন্ধুরা, তারা ডিমটা স্কিপ করতে পারেন। কথা বলতে বলতে আমার ডিম ভুজিয়া রেডি হয়ে গেল। বেশ ঝুরঝুরে হয়ে গেছে, ডিম ভুজিয়া রেডি হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা পেঁয়াজকলি, আলু, ফুলকপি সব দিয়ে দেব এর মধ্যে। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।